হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, আজকে চলে আসলাম তোমাদের মাঝখানে আরও একটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কথা বলবো, তোমরা অনেকদিন থেকে বলতেছিলে যে ভাই আমাদের যে অ্যাকোমোডেশন যে সাইজটা রয়েছে, মানে প্লেয়ার রাখার যে স্পেসটা, সেই স্পেসটা আসলে বড় করা যায় কিনা বা বেশি প্লেয়ার আমরা কিভাবে আমাদের টিমে রাখতে পারবো, এই বিষয় নিয়ে অনেকগুলা কমেন্ট পাইছিলাম, অনেক মেসেজ পাইছিলাম। তো আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। অ্যান্ড বড় সড়ো চেঞ্জ কিন্তু আসতেছে আমাদের গেমে, তো পুরো ভিডিওটা দেখতে হবে, নাহলে কিন্তু অনেক ইনফরমেশন মিস করতে পারো। আর আমি ভিডিওর মূল পর্বে চলে যাবো, তার আগে চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস চলো ভিডিওর মূল পর্বে চলে যাই, let's start the video. তো গাইজ FTG তাদের অফিসিয়াল যে ফেসবুক পেজ রয়েছে dream league soccer, সেখানে কিন্তু অলরেডি পোস্ট করে দিয়েছে। তোমরা খেয়াল করেছো কিনা নাকি দেখেছো কিনা বিষয়টা আমি জানি না। তোমাদেরকে স্ক্রিনে এখন একটা স্ক্রিনশট দেখাচ্ছি, এটা দেখলেই তোমরা বুঝতে পারবা। তো তারা তাদের ফেসবুক পেজে এটা পোস্ট করেছে। তো তোমরা ইংলিশে অনেকেই বুঝবে না, এই জন্য আমি কিন্তু তোমাদের জন্য ট্রান্সলেট করে নিয়ে এসেছি। এখানে লেখা আছে DLS 26 সুবিধার স্ক্রিনে একটি নতুন চেহারা আনবে। আপনার স্টেডিয়াম তৈরি করুন, আপনার সুযোগ সুবিধাগুলো আপগ্রেড করুন এবং সেগুলোকে একটি নতুন শহরের দৃশ্যের মধ্যে দেখুন। এবং যদি তা যথেষ্ট না হয় তাহলে এখন সমস্ত খেলোয়াড়ের সীমাহীন স্পেশাল প্লেয়ার স্টোরেজের অ্যাক্সেস থাকবে, যা আপনাকে সীমা ছাড়াই সংগ্রহ করতে দেবে। মানে এখানে তারা বুঝাইতে চাইছে যে আমাদের যে স্পেশাল প্লেয়ার বা স্টার প্লেয়ার যেগুলো আছে সেই প্লেয়ারগুলোকে আমরা সীমাহীনভাবে রাখতে পারবো, সেটার জন্য আমাদের কোনো রকম স্পেসের দরকার হবে না। কিন্তু আমরা লিজেন্ডারি বা যে আমরা প্লেয়ারগুলো কিনে থাকি এমনিতে যে প্লেয়ারগুলো রয়েছে সেই প্লেয়ারগুলোর জন্য কিন্তু আমাদের স্পেসের প্রয়োজন হবে। বাট আমরা যে এই যে তোমরা অনেকেই বলতেছিলে যে ভাই স্পেশাল প্লেয়ার দিচ্ছে, আবার হচ্ছে ক্লাসিক প্লেয়ার দিতেছে, এই প্লেয়ারগুলো তো রাখতে গেলে আমাদের অনেক বেশি স্পেস প্রয়োজন। তো সেটার জন্যই কিন্তু FTG কাজ করেছে অ্যান্ড সেটা কিন্তু আমরা সর্বশেষে পেয়ে গেছি। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।